তো এই তো আটতলায় চলে আসলাম। আমি উপরে আসতেছিলাম বাজার নিয়ে, ভাবিও নিচে নামছে, তো বললো যে চলেন যাই আটতলায় হাইটে আসি, আসেন হাঁটি। তো আমি তো যে নিচে গেছিলাম টুকটাক সদাই করতে, তো নিচে ভাবির সাথে দেখা হয়েছে, আমরা কিছুক্ষণ অনেকদিন পর এই খিচুড়িটা রান্না করলাম, অনেকদিন পর। একটা গ্রিন টি নেই, তো গ্রিন টি দেখে কি কি টাইপের আছে।
গ্রিন টি হলো কি?
গ্রিন টি আমরা সকালে গ্রিন টি খাই না ওরে। আচ্ছা, এটা একটা নিয়ে নাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। তো আরেকটা ব্লগ শুরু করলাম, এই তো এক কাপ চা দিয়ে। তো সকালবেলা, সকাল না অবশ্য এটা এখন অনেকটাই বেলা হয়ে গেছে। তো আমি তো দেরি করেই খাই, 12টার পরে খাই সকালে খাবারটা। আজকে তেমন কিছু খাই নাই, আজকে হচ্ছে শুধু সালাদ খাইছি, একটু শসা, একটু গাজর, তারপর হচ্ছে একটু পেঁপে, এই টাইপের একটু সালাদ খাইছি। তো এখন থেকে হচ্ছে আমি একটু প্রতিদিন একটু চা খাই, মনে মা প্রতিদিন রং চা খাই আর মাঝে মধ্যে হচ্ছে একটু দুধ চা খাই। তো এই যে ভাবি দেওয়া গুড়টাই এতটুকুই আছে, একটু একটু করে আমি খাই। তো মিষ্টি মানে অত তো একটা খাওয়া যাবে না, যেহেতু ডায়েটে আসি, জাস্ট একটু মানে দেখতেই পেলেন আমরা এই চামচের হাফ চামচ দিছি, হাফ চামচেরও কম হবে। তো একবারে মানে আবার চিনি ছাড়া বা একটু মিঠা না হলে ভালো লাগে না, তো মিঠাইটা তো খাওয়া যায় এজন্য আর কি। তো এখন থেকে একটু প্রতিদিন চা খাই, না খেলে না ভাল লাগে না কেন জানি। চাটা খেলে না শরীরটা একটু সতেজ লাগে, ভালো লাগে আর কি। তো মাঝে মধ্যে দুধ চা খাই আর মাঝে মধ্যে রং চা। এটা অনেক মানে সব মশলা দিছি, আদা, তেজপাতা, লং, দারচিনি, এলাচ সব দিছি। এই চাটা আসলে খুবই মজা, দেখতে পাচ্ছেন এক মগ নিয়ে বসে আছি। তো ঠিক আছে, চাটা খাই, পরে আপনাদের সাথে আবার কথা হবে। তো আজকের খাবার একটু ভিন্ন ধরনের নিলাম। তো আজকে কি রান্না করছি বা কি খাচ্ছি সেটা দেখাই। এখানে হচ্ছে বড় হাড্ডি, আজকে হচ্ছে রুটি বানাইছি আর কি, এই যে রুটি আমরা সবাই খাচ্ছি তিনজনে। এখন হচ্ছে কটা বাজে দেখাই, এই যে এখন হচ্ছে সন্ধ্যা 7:30, মানে মাগরিবের আজান দিয়ে ফেলছে, নামাজ পড়ে ফেলছি। রাতের খাবার, দুপুরের খাবার যেটাই হোক সেটাই বলতে পারেন, কারণ দুই বেলায় তো খাই, সকালে আর রাতে বা বিকেলে।
তো আজকে একটু দেরি করে খাচ্ছি, 7:30টায় খাচ্ছি আর কি। অন্য সময় 6টার দিকে খেয়ে ফেলি। তো এগুলো হচ্ছে তেল ছাড়া মাংস রান্না করছি, মাংস না ঠিক, এগুলো হলো হাড্ডি। মাংসের সাথে বড় বড় হাড্ডি আসে না, তখন আমি বড় বড় হাড্ডিগুলি কী করি একসাথে রেখে দিই। আর যেহেতু এখন ডায়েট করি, ওর জন্য তেল ছাড়া রান্না করছি। তেল ছাড়া কীভাবে রান্না করছি আমি সেটাই বলি। মানে হাড্ডির মধ্যে তো অনেক তেল তেল থাকে, আমি সব মাংসে যা যা মশলা থাকে ওগুলো সব দিয়ে পানি দিয়ে বসাই দিছি। তারপর অনেকক্ষণ পর্যন্ত জাল দিছি 3-4 ঘন্টা, কারণ হাড্ডি তো সিদ্ধ তো সময় লাগে। তেল ছাড়া আর কি খাবার খারাপ হয় নাই, কারণ অনেক তেল বের হয়েছে। তারপর আমি উপর থেকে ওই তেলগুলো ফালাই দিছি। তো যেহেতু হাড্ডি রান্না করছি, ভাবলাম যে একটু রুটি বানাই। রায়না বাবাও রুটি খাইতে চাইছিল, লাল আটার রুটি অবশ্য এটা লাল আটার রুটি। আমি তো এখন একটু মাঝে মধ্যে ভাত খাই, তারপরে যে মাঝে মধ্যে একটু রুটিও খাবো ইনশাল্লাহ। তো এভাবে আবার কয়েক মাস চলবো, চলে তারপরে মানে খাবো আর কি কয়েক মাস, তারপর দেখি কত কেজি কমি, তখন আপনাদের আবার জানাবো ভাত রুটি খেয়ে আমি কয় কেজি ওজন কমলাম বা কমলো। খারাপ হয় না, মজা হয়েছে। একটু জিরা গুঁড়া দিছি, আর জাস্ট যেহেতু তেল ছাড়া ই ছাড়া, তো নামানোর আগে জাস্ট একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিছি উপরে। এই হচ্ছে আমাদের আজকে খাবার। তো ঠিক আছে, খাই, পর আপনাদের সাথে আবার কথা হবে। আমি আর রায়ান হচ্ছে যাচ্ছি আমাদের নিচে, নিচে হচ্ছে একটু টুকটাক সদাইপাতি করবো আর কি, টুকটাক বাজার করব। ডিম নাই, ডিম আনতে যাব। এটা কি ক্রিসমাস উপলক্ষে সাজাইছে রায়ান?
কাল তো শেষ, কাল তো
ক্রিসমাস কবে?
ক্রিসমাস বলো না, এই জিনিস বললে অনেক খারাপ। এই কথাটা তো
এই যে কি সুন্দর সাজাইছে চাইনিজদের।
ইয়াটা 25 ডিসেম্বর।
25।
25 ডিসেম্বর।
সাজাইছে সুন্দর করে। এখানে অবশ্য পথে যে কোনো উৎসবে সাজানো হয়, ঈদেও সাজায় হালকা পাতলা।
ওখানে যে আবার চাও
না, দরকার নাই।
আমি এখানে যে খাই অনেক মজা।
আমরা এখন ডায়েটে আছি, আমরা এখন কোনো কিছু খাবো না।
না, এটা আসা না, এটা আসা না, আসা না।
হ্যাঁ, আমরা ডায়েটে আছি।
চিটিং করে আজকে একটু চিটিং করো, আজকে একটু চিটিং করো।
ভাজা পুরি না, নো নো নো, চিটিং করা যাবে না।
হ্যাঁ, চিটিং করো, চিটিং করো।
আর এগুলা ডিপ ফ্রাই, বুঝছো, এগুলা তো আরো আগে খাওয়া যাবে না।
না, ডিপ ফ্রাই না, ডিপ ফ্রাই না, এগুলি ন্যাচারাল, এগুলি ন্যাচারাল, ডিপ ফ্রাই।
আচ্ছা, আমি তোমার কিনা দিব না, তুমি খাইও যাও।
ইয়ে বাবা অনেক জেলাস হয়ে যাবে।
ওকে, একটা ঝুড়ি নাও রায়ান, একটা ঝুড়ি নাও, ঝুড়ি নাও, ঝুড়ি নাও। তাই দেখি কি কি কিনতে পারি, ডিম আছে কিনা আগে দেখে নিই। যখন যেটা জরুরি, বেশি জরুরি হয় সেটা তখন পাওয়া যায় না, থাকে না আর কি। ডিম আছে, ডিম আছে, এই তো ডিম আছে।
আমি আমার একটা পেন্সিল আর ইরেজার লাগবে।
কি আসবে? পেন্সিল, ইরেজার নাও তাহলে।
পেন্সিল আর ইরেজার। হ্যাঁ, এটা লাগবে।
ইরেজার কই দেখো।
এরকম একটা পেন্সিল নেবে নাকি?
না না, এগুলা দরকার নেই, সাদাটাই নাও। আর পেন্সিল কি এগুলি?
পেন্সিল কে কে মাত্র থেকে কেনা নেই দেখতেছি, যদি না থাকে ওকে কিছু মাত্র লাভ নেই।
আর জানি কি নিব, কি নিব। একটা বাদাম, একটা বাদাম নাও, ওই যে এখান থেকে বড় বাদামটা, বড় বাদামটা, হ্যাঁ।
কাঁচা বাদাম, কাঁচা বাদাম।
বাদাম। আর হচ্ছে দেখি আর কি নেওয়া যায়। টুকটাক টুকটাক বাজার। আমার তো এটি একটা দরকার রায়ান, আমার এটা তো ভেঙে গিয়েছে। প্রাইস কত? 10 টাকা। দেখি অন্য জায়গায় একটু কমে পাওয়া যায় কিনা, পরে নি মনে। রায়ান এটা নাও, এটা নিয়ে নিলাম। আর একটা নাও, আর একটা নিয়ে নি। গ্লাস ক্লিনার লাগবে। রায়ান নাও, এটা নাও। আর হচ্ছে হচ্ছে
কি করলো বাচ্চাগুলি? বাচ্চাগুলি এখানে কি করলো? সব ইয়েগুলি একদম ইয়ে দিয়ে হয়ে গেছে, দেখো সব ইয়ে দিয়ে হয়ে গেছে।
কি করছে? থাক, দেখো তুমি তো এখন পড়তে নিছিলে, আসো।
আরে আমি পুরো জিতে নিয়েছিলাম।
আর জানি কি নিব ভুলেও দেখলাম রায়ান, আর কি নিব? ও একটা ই নেই, এই যে এটা ই নাও, নাশপাতি ই নাও একটা। হ্যাঁ হ্যাঁ এটা। আর হচ্ছে একটা টক দই, টক দই তো যেটা আমি খাই ওটা তো দেখতেছি না। একটা গ্রিন টি নেই, তো গ্রিন টি দেখেন কি কি টাইপের আছে।
গ্রিন টি হলো কি?
গ্রিন টি আমরা সকালে গ্রিন টি খাই না, ওরে
দেখি গ্রিন টি একটা কেন দেখবো গ্রিন টি কিরকম, দেখতে চাই গ্রিন টি কিরকম টেস্ট। গ্রিন টি ভালো টেস্ট আছে?
গ্রিন টি তুমি খাইতে পারবে না, তোমার কাছে ভালো লাগবে না।
গ্রিন টি ভালো টেস্ট। ওকে, ইয়েলো লেবেল।
এটা নেই, এটা খেয়ে দেখি কেমন। এটা প্রায় 9 টাকা। নাও এটা নাও রায়ান, এটা নাও,
এই মাছগুলি কি জন্য? এই মাছগুলি
নোটেলা নাও রায়ান। ও যে নোটেলা ছোটোগুলা নাই না, দেখো তো ছোটো ছোটো প্যাকেটগুলো আসেনি, ছোটো বক্স এই মানে ডিব্বাগুলা নাই। সাইড দাও, ধরো রায়ান, সাইড দাও, ধরো এটা ধরো। ও পারবে না তাহলে নিচে রাখো, নিচে রেখে হাতে নাও,
এটা তো একটা না, এটা এরকম হয়ে গেছে।
কিছু হবে না, রাখো একই রাখো।
এটা না, এটা নিলে দেখো
ধরো তিনটা, কয়টা নিলাম? তিনটা, একটা চারটা, চারটা। ওই বিস্কিটটা তো এদিকেই থাকে, দেখো কোন সাইডে রায়ান, এর আগে নিছিলা যে, ও যে ভিতরে, এটা না, এটা,
এটা এটা
হ্যাঁ এটা তো চিনি দেওয়া, চিনি ছাড়াটা, চিনি দেওয়াটা খাইবা?
হ্যাঁ।
চিনি ছাড়াটাই ভালো, চিনি ছাড়াটা নাও। ও যে এটা, হ্যাঁ এটা নাও, এটা রাখো, রাখো, এটা রাখো, নিচে রাখো। আর কি, আর কি? তো এই তো আটতলায় চলে আসলাম। আমি উপরে আসতেছিলাম বাজার নিয়ে, ভাবিও নিচে নামছে, তো বললো যে চলেন যাই আটতলায় হাইটে আসি, আসেন হাঁটি।
চলেন।
আমি আবার পায়ের নখ কাটাই ফেলছি দাবায়, পায়ে খুব প্রচুর প্রচুর পরিমাণে ব্যথা, মানে প্রচুর দাবায় কাটছি।
আল্লাহ, কাটানোর সময় তো ডাবায় কাটতে মন চায়, এবার পরে ই লাগে।
না, ওই যে মনে হচ্ছিল নখের কোনা ভিতরের মাংসের মধ্যে ঢুকে গেছে মনে হচ্ছিল।
হ্যাঁ, ও আচ্ছা।
এটা কাটছি না, অনেক দাবায় কাটছি, পায়ে প্রচুর ব্যথা কালকে থেকে। এগুলোর জন্য কালকেও বলছিল সবাই নিচে যাই নিচে যাই।
তো এই তো আজকের খাবার আমার হচ্ছে যে আমি হচ্ছে খিচুড়ি রান্না করছিলাম বেশি করে সবজি দিয়ে, আর এটা হচ্ছে ডাল আর মিলেট আর কি, আর সাথে আছে ডিম, এক পিস মাছ, মাছ আগেই রান্না করা ছিল, জাস্ট গরম করে নিছি। তো এটাই হচ্ছে আমাদের ডিনার লাঞ্চ, যেটা ইচ্ছা বলতে পারেন। আর সাথে একটু আচার নেব, এই এতটুকুই আচার আছে, দেশ থেকে জানছিলাম এতটুকুই আছে, আমের আচার আর কি। আর তো আমি তো যে নিচে গেছিলাম টুকটাক সদাই করতে, তো নিচে ভাবির সাথে দেখা হয়েছে, আমরা কিছুক্ষণ আটতলায় হাঁটলাম। তো হচ্ছে ভাবি আবার আমার বাসায় আসলো, ভাবি একটা জিনিস ছিল আমার কাছে, ওটা নিয়ে গেল। আর এই যে তোষান তাবিব আছে, তাবিব হচ্ছে যে কালার করতেছে বসে বসে, ওরা একটু পরে যাবে। ভাবি আর আমি অনেকক্ষণ হাঁটলাম, ভাবি আবার একটু বাইরে যাবে আর কি, এই জন্য ভাবি চলে গেছে তাড়াতাড়ি, কারণ মালয়েশিয়া তো 8টা বাজেই সব দোকানপাট বন্ধ হয়ে যায়। অনেকদিন পর এই খিচুড়িটা রান্না করলাম, অনেকদিন পর। তো এরকম একটু।
Steal that nigger. Hey yo. What the hell was I like? Yeah. Look, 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 look. What the hell was that? Bro, what are you doing? Flying saucer under the sea. I need to do this. Wait, this can be the new going. Yeah, do you use this?